আসসালামু আলাইকুম, Rose's Rannaghar স্বাগতম আপনাদেরকে। আজকে আরেকটি নতুন একটি রেসিপি, সেটা হচ্ছে গিয়ে মলাই মাছের শুটকি যেটাকে বলে, অথবা চেলা মাছের শুটকি বলে। তো এগুলোই আজকে বেগুন, আলু, তারপর হচ্ছে ফুলকপির ডাঁটি, লাউ কুচি, ছোট চিকন চিকন যে লাউগুলো, ওই লাউ দিয়ে আজকে রান্না করব। এই যে পেঁয়াজ কিউব করে কেটে নিচ্ছি আর কি। সাথে হচ্ছে গিয়ে থাকবে কাঁচামরিচ, একটু হলুদ, একটু মরিচ আর লবণ। আপনারা কিভাবে শুটকি রান্না করে খান? এইটা হচ্ছে গিয়ে আমার যে হেল্পিং হ্যান্ড আপু আছেন, উনি আর কি মেনলি বললেন যে আপু আপনি তো সবসময় শুটকি রান্না করে খান, আপনি আপনার ইউটিউব চ্যানেলে এই শুটকি রান্নাটা আর কি আপলোড করেন, ওইটা দেখে আমরা রান্না করে খাবো। তো ভাবলাম যে কেন নয়, অবশ্যই দেব। তো তার সাথে আপনাদের সাথেও শেয়ার করার জন্য চলে আসলাম। এই যে আমি মলাই মাছের যে শুটকিটা আছে সেটার মাথাটা ছাড়িয়ে নিচ্ছিলাম। অনেকে মাথা সহ খায়, বাট আমার কাছে মাথাটা একটু তেতো তেতো লাগে, তার জন্য আর কি আমি মাথাটা খুলে নিচ্ছি, মানে মাথা দিব না। অনেকে আবার এই মাথাটা সুন্দর করে টেলে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে ভর্তা বানিয়ে খায়, ভালোই লাগে। আমি কখন ট্রাই করিনি, বাট করবো, আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমি শুটকিটার মাথাটা খুলে নিয়েছি, নেওয়ার পর আমি কড়াইতে সুন্দর করে শুটকিটা টেলে নিচ্ছিলাম। একটু ব্রাউনি ব্রাউনি শেড চলে আসলে, যখন একটা স্মেল বের হয়ে যাবে ঘর থেকে, পুরা মমা ঘ্রাণ বের হবে যে না কেউ একজন বাসায় শুটকি রান্না করতেছে। তো আমি শুটকিটা উঠিয়ে একটু ধুয়ে নিয়েছিলাম, সেটাই আপনাদের সাথে দেখাচ্ছিলাম। আর এখানে সবজিগুলোও ধুয়ে নিয়েছি, একদম গ্রিন গ্রিন থাকবে। এটাও আমার মার হাতের রেসিপি। আমার কাছে যাই দেখবেন না কেন, আমার সবই হচ্ছে আমার মার হাতের রেসিপি। এখানে বলতে ভুলে গিয়েছিলাম, এখানে চিচিঙ্গাও ছিল। আমি একটা কড়াইতে সুন্দর করে হচ্ছে সবজিগুলো কেটে নিয়েছিলাম, সেই সবজিগুলো ঢেলে দিয়েছি। এখন এই শুটকিটা ধুয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিব। এখানে শুটকির পরিমাণটা একটু বেশি আছে, আপনারা চাইলে শুটকি একটু কম দিতেও পারেন। এই যে কাঁচামরিচ 4 ফালটি করে কেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম সেটা। পেঁয়াজ টুকরো টুকরো করেছিলাম তখন, সেটাও দিয়ে দিয়েছি। এখন একটু হলুদের ফাঁকি দিলাম, আমি 1 টেবিল স্পুনের মতো দিয়েছিলাম, আপনারা পরিমাণ মতো দিবেন। মরিচের গুঁড়ো 2 চামচ, লবণ হাফ টি স্পুন, আর একটু তেল দিয়ে দিব। এই তেলটা দেওয়ার পর সুন্দর করে মাখিয়ে নিতে হবে, খুবই ভালো করে মাখিয়ে নিতে হবে, কারণ মাখিয়ে না নিলে এটার যে মশলাটা সবজিতে ঢুকবে না। আমার মা চলে আসছিল সবজিটা মাখানোর জন্য, বলল যে দাও আমি মাখিয়ে দিচ্ছি, তুমি তো মাখাওই সবসময়, আজকে না হয় আমি মাখাই। মা এখন নর্মালি রান্না করতে আসেন না। আমার মাখানো হয়ে গিয়েছিল। সেই মাখানোর পরে অল্প একটু হাতে যে মশলাটা ছিল সেই হাত ধোয়া পানিটা দিয়ে দিলাম। এখন চুলায় দিয়ে দিয়েছিলাম। 15 মিনিট পর হচ্ছে গিয়ে দেখতে এরকম হয়েছে, বলকে উঠে গিয়েছে, তেলটা হালকা উপরে উঠলো। আমি চামচ দিয়ে নাড়া দিয়ে দিচ্ছিলাম, যে দেখছিলাম যে সবজিগুলা সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ না হলে খেতে মজা লাগবে না। তো আরও অনেক মিনিট, 15-20 মিনিটের মতো লাগবে। তো আমি 15-20 মিনিটের পর আমি যখন দেখলাম তখন তরকারিটা হয়ে গিয়েছে। তা আমি এই যে সার্ভিংয়ে নিয়ে নিলাম। এটা খুবই সিম্পল, খুবই ইজি একটা রান্না। এটা আপনারা সহজে 15-20 মিনিটের মধ্যে আর কি আপনাদের রান্নাটা হয়ে যাবে। সার্ভিংয়ে দেখুন পুরো কালারটা কি সুন্দর লাগছে শুটকিটার। এটা খুবই মজা লাগে খেতে ভাত দিয়ে, তো আপনারা ট্রাই করবেন। সকালে রুটি দিয়েও খেয়ে মজা পাবেন। কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হলো। অ্যান্ড আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।